দাও তাড়াতাড়ি দাও তো খেতে, তাড়াতাড়ি দাও খেতে।
উহ, রান্নাঘরে ঘুসঘুস করছো কেন?
তুমি
তুমি রান্নাঘরে ঘুসঘুস করছো কেন? সকালবেলা রেডি হয়ে নকশা করতে বসেছো, রান্নাঘরে ঘুসঘুস করে বেড়াচ্ছ।
না না, তুমি আমাকে একটা জিনিস বলো, তুমি আছো ওদিকে মুখ করে সোজা তো ফাট করে তুমি একেবারে কমান্ড ফলো করবে, সেটা আমি কি করে জানবো?
রান্নাঘরটা আমি রান্না করছি, আমি ঘুরে বেড়াবো এইদিক ওদিক করে, তো তুমি এখানে ঘুসঘুস করছো কেন সেটা মুখ ফেরে বলো তো।
আমি তো দুটো দুটো সেবার জন্য অপেক্ষা করছি,
বিরক্তিকর। সেবার জন্য তোমার সেবা করতে করতেই তো জীবনটা শেষ হলো, আর কত সেবা দেবো তোমাকে?
তা তুমি আমার সেবা করবে না তা কে করবে?
আমি ওই জন্মেছি তো শুধু তোমার সেবা করার জন্য, আর তুমি কারোর সেবা করবে না, তুমি শুধু হুকুম চালাবে, ঠিক আছে? সব সেবার ঠেকা আমরাই নিয়ে বসে রয়েছি।
হুকুম হুকুম কি আমার চলে?
তোমার হুকুম চলে না, তোমার ঘুষ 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 চলে। ঘুষ ঘুষুনি বন্ধ করো রান্নাঘর থেকে, বলে দিলাম। গরম জিনিস এদিক দিয়ে ওইদিক দিয়ে নিয়ে যায়, তুমি ঘুষ ঘুষ করছো এদিক থেকে ওই দিক।
আমি কি করে জানবো তুমি তোমার মুভমেন্টটা কোন দিকে করবে?
তোমার তো জানার দরকারই নেই, তুমি রান্নাঘরেই ঢুকো না যতক্ষণ আমি রান্না করবো। তোমার জানতে কি মাথার ঠেকা দিয়েছে বলো তো?
তুমি দেখো রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার জামা ফামা সব ভিজে গেল গরমে।
আচ্ছা তুমি এসছো কেন রান্নাঘরে? আমি তো সেটাই বলছি, নকশা হচ্ছে।
তা তুমি দুটো খেতে দিলেই তো আমি ঘর থেকে বেরিয়ে চলে যাই।
বাইরেই খাও, বাইরেই খাও, খাবার দেওয়ার সময় হবে তবে দেবো। বাজে নটা পাঁচ, টিফিন করতে হবে, খাবার করতে হবে, ভাত করতে হবে, তরকারি করতে হবে, তবে তো দেবো নাকি?
ভগবান,
হুম, ডাকো, আরো ডাকো, ওপর থেকে নেমে চলে আসবে। আরো ডাকো।
তুমি যা হয়েছে তাই দাও তো, ফেনা ফেনা ভাতি দাও তো, আমি খেয়ে বেরিয়ে যাই।
তো এতক্ষণ যদি বলতে তবে তো হাত পুড়িয়ে মাছের ডিমের তরকারিটা করতাম না।
কেন এই বর্ষার দিনে এতক্ষণ ওয়েট করা যাবে না, কখন এক্ষুনি বৃষ্টি নামবে, এক্ষুনি শুকনো থাকবে, তার থেকে বাবা ঝপঝপ করে গন্তব্যস্থলে পৌঁছে যাওয়া ভালো।
বর্ষার দিনে তোমার ওয়েট করা যাবে না, এইটা তোমার মাথায় এলো। আর এই বর্ষার দিনে এইসব কাজ বাজ সেরে বউটা এসে করছে, সেটা তোমার মাথায় এলো না যে হ্যাঁ মানুষটা করছে, আমাদেরকে দেওয়ার জন্য তাড়াহুড়ো করছে। তোমার চক্করে ভাতের হাঁড়ি ধরে সারাশিটা ধরে ফেললাম, আর সারাশিটা আমাকে দিতে হবে।
কেন?
এটা হয়ে গেল।
তো শুধু হাতটা এঁটো হলো, আর গোড়ালি ফোড়ালি মুখ চোখ সবই তো এঁটো করে ফেললে।
এই এই যদি কথা বলো না, এর আবার যুক্তি অনেক আছে। তবে তো আমার শাশুড়িকে দেখতে হয়। এইখানটা রেখেছে সঙ্গে সঙ্গে ন্যাড়া দিন ওটা পাতে তরকারি দিয়েছিল রুটি। এটা চলো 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 চলো, সিটি পড়ে গেছে, বারবার বারবার এই আর কি ভাবলাম মেরো না।